Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য আনকমন কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে জমজম সুইসের একেবারেই নতুন ডিজাইন। কালারগুলো দেখেন, একদম হচ্ছে প্রিমিয়াম আর হচ্ছে ডিমান্ডেবল কালার হচ্ছে এগুলি। সো টোটালি চারটি কালার এসেছে মাশাআল্লাহ। এক এক করে আমি প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, আমরা পাইকারি তো সেল করি, পাইকারি এবং খুচরাতে এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা একটু পরে আপনাদেরকে বলে দিব। আর আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে দিয়ে থাকি। সো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, যারা হচ্ছে একটু আনকমন ডিজাইন চান, প্লাস হচ্ছে ডিমান্ডেবল কালারের জমজম সুইচ যারা চেয়েছিলেন, তারা কিন্তু মিস করবেন না। তো এটা হচ্ছে কামিজটা, ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন, এটা জামাটা সম্পূর্ণটা এত সুন্দর একটি প্যাটার্নে এসেছে। আমি একটু আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, কালার কম্বিনেশনটা দেখেন। আর কালারটা তো জাস্ট একদম হচ্ছে নজর কাড়া, মানে মনের মতো একটি ড্রেস পাবেন, মনের মতো একটি কালার হচ্ছে এটা। তো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মতো এরকম সুন্দর একটি প্যাটার্ন আপনারা পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে ব্র্যান্ড লোগোটা দেওয়া থাকবে। না হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, এত সুন্দর, ও মাই গড। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। নাও যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে। যারা জমজম সুইসের কাপড় নিয়েছেন অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন, এত প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু আমাদের জমজম সুইসের একদম প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে সেটাই। জমজম সুইসের আমাদের টোটালি তিনটি ভ্যারিয়েন্টে আমরা এনেছি, যেটা হচ্ছে 900 টাকার একটা আছে, 950 টাকার একটা আছে, আর 1150 টাকার একটা আছে। তো এটা কিন্তু একেবারে প্রিমিয়াম, যেটা 1150 টাকার যে ভ্যারিয়েন্টটা আছে সেটাই কিন্তু এটা। বাট এটা আজকের এখন হচ্ছে আমরা আপনাদেরকে আগে থেকে বলেছিলাম, কিছুদিন আগে থেকে একটি ডিক্লেয়ার করেছিলাম যে জমজম সুইসের 1150 টাকা যেই ভ্যারিয়েন্টটা আছে সেটা এখন আমরা 1100 টাকা করে আপনাদেরকে দিব। সেই কারণে আপনারা এটা 50 টাকা ডিসকাউন্টে এখন মাত্র 1100 টাকা করে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। তো কালারগুলো দেখেন, একদম হচ্ছে তাকিয়ে থাকার মতো কালার, এত সুন্দর সুন্দর ড্রেস কালার কম্বিনেশন দেখেন। এটা হচ্ছে কামিজটা, খুবই চমৎকার অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কত সুন্দরভাবে একেবারে আনকমন স্টাইলে ডিজাইনটা করা আছে। নাও হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমি আমার শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে প্রায় আপনারা অনেকেই চিনেন বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আপনারা সরাসরি এসে পারচেস করতে পারবেন। আলহামদুলিল্লাহ যারা আমাদের শোরুমে এসেছেন আপনারা জানেন আমাদের এখানে সব সময় কিন্তু অনেক বেশি পরিমাণে কাস্টমার থাকে। আর কাস্টমার থাকার অন্যতম কারণ হচ্ছে আমরা সবার আগে নতুন নতুন থ্রি পিসের ডিজাইনগুলো নিয়ে আসি অ্যান্ড প্রাইসটাও কিন্তু সবার থেকে রিজনেবল রাখি। আমরা যে কোয়ালিটিটা যেই প্রাইসে আপনাদেরকে দিতে পারবো, আপনি অন্যান্য যে কোনো পেজ বা যে কোনো দোকান আপনি কম্পেয়ার করতে পারেন, ইনশাআল্লাহ এর কমে আপনি কোথাও পাবেন না যেই প্রাইসে আমরা দিচ্ছি। তো এটা হচ্ছে হাতার কাপড়টা। তো এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় রিজন আমাদের এখানে কাস্টমার বেশি থাকার। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আপনারা যারা অনলাইনে নতুন নতুন প্রোডাক্ট সবসময় আপডেট পেতে চান, যে একদমই ড্রেসটা মাত্রই এসেছে এরকম প্রোডাক্টের ভিডিও যারা দেখতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ড্রেসগুলির পিকচারগুলো যারা দেখতে চাচ্ছেন, যে অনেক আপুরা আছেন যারা সময় থাকে না, বিভিন্ন অফিসে জব করেন, সময় পান না, ভিডিও দেখার সময় পান না, আপনারা আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। Faisal Textile লিখলে কিন্তু আমাদের ফেসবুক পেজটা চলে আসবে। সো আমাদের ফেসবুক পেজে কিন্তু এই সবগুলো ড্রেসের পিকচারগুলো আপলোড করে দেওয়া হয়। ফেসবুক পেজকে ফলো করে রাখলে হবে, একদম পিকচার আপলোড করার সাথে সাথেই কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে মোস্ট ডিমান্ডেবল কালারটা দেখেন, এটা ক্যামেরা কালারটা ট্রাস্ট মি একটু ভালো লাগছে না, বাট বাস্তবে এত সুন্দর একটি ব্লুইশ কালারের মধ্যে এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে সি গ্রিন ব্লুইশ। তো এটা কামিজের নিচটা দেখেন এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, প্যাটার্নটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে কামিজের নেকটা। নাও এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা। হ্যাঁ, মাত্র 1100 টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ারের কাপড়টা, আর যেই ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। মাত্র 1100 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন এত চমৎকার এই কালেকশনগুলি। তো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আমার নাম্বারগুলো আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে তিনটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে নতুন ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।